নওজোয়ান ভারত সভার একশো বছর ও বিপ্লবী ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবস উপলক্ষে আলোচনা সভা শুক্রবার আগরতলা টাউন হলে হয়। আলোচনা সভা দুই বাম যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশনের। বিপ্লবী ভগৎ সিং এর স্বপ্নের ভারত, দক্ষিণ পন্থায় বিপদ, বামপন্থার দায়িত্ব শীর্ষক আলোচনা সভা হয় এদিন। উপস্থিত ছিলেন বাম যুব সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় নেতৃত্ব সোমনাথ ভট্টাচার্য, সংগঠনের রাজ্য যুব নেতৃত্ব পলাশ ভৌমিক, নবারুণ দেব, কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে সোমনাথ ভট্টাচার্য বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, বামপন্থীরা প্রত্যেকটি লড়াইয়ে মাকে মোড় মানুষের পাশে রয়েছে, কিন্তু তা প্রচারে আসছে না। তাই লাল পতাকা লড়াইয়ের মাঠ চৌড়া করতে হবে। পাশাপাশি সমাজ বদলের বার্তাও দেন তিনি আগামী দিনে। প্রাক্তন যুবনেতা আরও বলেন, সম্ভবত ভগৎ সিং দেশের একমাত্র শহীদ যিনি সমানভাবে ভারত ও পাকিস্তানে শহীদদের মর্যাদা পান। এদিকে এদিনের আলোচনা সভায় প্রাক্তন ও বর্তমান বহু যুবকর্মী অংশ নেন।
বারংবার ভগৎ সিং বলছে যে কোনো ধরনের টেরার তৈরি করা আমাদের কাজ না, আমাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের দেশের মুক্তি এবং সেই সঙ্গে সঙ্গে যে অসাম্য রয়েছে, আমাদের দেশের যে শাসক, যে শাসক আমাদের আসলে শাসনের নামে শোষণ করছে, তাদের হাত থেকে দেশটাকে মুক্ত করা, সেটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রধান লক্ষ্য।